আজ 16 ডিসেম্বর, ঐতিহাসিক বিজয় দিবস। আমরা প্রথমেই বিনম্র প্রণতি নিবেদন করছি ভারত পাক 1971-এর যুদ্ধে যে সকল শহীদের আত্মত্যাগের বিনিময়ে পাকিস্তানকে শোচনীয়ভাবে পরাজিত করা হয়েছিল, তাদের যে বীরত্ব, তাদের যে বীরগাথা, সেটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ আমরা ঐতিহাসিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বলতে পারি যে ভারতের সেনাবাহিনীর এবং ভারতবাসীর সম্মিলিত প্রচেষ্টায় যেভাবে 1971-এর 16 ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা সূর্য উদিত হয়েছিল, স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ ঘটেছিল, সেই স্বাধীনতা আজ বিপন্ন। শিলচর প্রেস ক্লাবে Indian forum for Bangladesh পিসের উদ্যোগে আজকে তাই প্রাসঙ্গিক আলোচনার বিষয় ছিল বিপন্ন 71, মুক্তির দিশা কোথায়? আজ আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে স্বাধীনতা সূর্য অস্তমিত, একথা বললে মোটেই অত্যুক্তি হয় না। সেদেশে অরাজকতা চলছে এবং 71-এর মুক্তিযুদ্ধের যারা শত্রু ছিল, মুক্তিযুদ্ধের যারা বিরোধী ছিল, সেই পাকিস্তানপন্থী লোকেরা আজ বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত। তাদের এই যে স্বাধীনতা বিরোধী যে পদক্ষেপ, এতে কিন্তু মদত জুগিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক কুচক্রীরা, যারা 71-এর মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। আমরা মনে করি যে বাংলাদেশে নির্বাচনের নামে একটি প্রহসন পর্বের সূচনা হয়েছে। অতীতে আমরা দেখেছি বাংলাদেশের নির্বাচনে রাষ্ট্রসংঘ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখন রাষ্ট্রসংঘ কেন নীরব? কেন রাষ্ট্রসংঘ বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে যথাযথ পদক্ষেপ নিচ্ছে না? কিছু লোক যেভাবে ক্ষমতা দখল করেছে, সেই বর্বরোচিত অধ্যায়ের মধ্য দিয়ে রাষ্ট্রসংঘের অবশ্যই দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা উচিত। একই সঙ্গে যে ভারতীয় সেনাবাহিনী বীরত্ব প্রদর্শনের মধ্য দিয়ে বাংলাদেশে বিজয় পতাকা পতপত করে উড়েছিল, আজও সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য ভারত সরকারের আরও সুদৃঢ় বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আমরা মনে করি। এ ব্যাপারে অবশ্যই আমরা ভারত সরকারের কাছে আজকের আলোচনার ভিত্তিতে একটি আমরা প্রতিবেদন পত্র আমরা সেটা তাদেরকে দেব, কেন্দ্র সরকারের কাছে দেব এবং একই সঙ্গে রাষ্ট্রসংঘ যাতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে, এর জন্য আমরা রাষ্ট্রসংঘের কাছে দাবি উত্থাপন করব।